নমস্কার, Saswati Tiary মাছের তেলের বড়া রেসিপিটি নিয়ে আপনাদের সামনে চলে এসেছে। দেখুন কিভাবে মাছের তেলের বড়াটা বানাচ্ছি। এখানে মাছের তেল নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটি বাটিতে আমি মাছের তেলগুলো নিয়ে নেব। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এটা একদম টাটকা তেল, দেখুন সাদা একদম। এরপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। তারপরে রসুন কুচি, এখানে সাত আটটার মতো রসুন কুচি আমি দিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা কুচি, সবই কুচি করা দিচ্ছি আমি। কাঁচা লঙ্কা এখানে আমি দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা দিয়েছি। আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল হবে, গরম ভাতে খুব ভালো লাগে। এবারে আমি বেসন দিচ্ছি। বেসনটা আমি অল্প অল্প করে মাখবো, তারপরে যদি লাগে দেবো। এবারে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। বেসনটা একসঙ্গে দেবো না, এখানে জল টল আমি কিছুই দিচ্ছি না। খুব ভালো করে চামচের সাহায্যে আমি মেখে নিচ্ছি। এইভাবে চামচের সাহায্যে আমি ভালো করে মেখে নিচ্ছি। আবারও একটু বেসন দিচ্ছি, দিয়ে তারপর ভালো করে আমি মেখে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারেন, আমি চামচ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এই রকম হয়েছে। একটু রেস্টে রেখে দেবো আমি। এবার একটি কড়াইতে সর্ষের তেল, যেহেতু মাছের তেল ওখান থেকে তেল বেরোবে তার জন্য আমি তেলটা একটু কমই দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবারে বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। এটা লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজবো।
এইভাবে ছোট ছোট করে আমি বড়াগুলো দিয়ে দিলাম। এই বড়াগুলো থেকে তেল ছেড়ে যাবে। খুব ভালো খেতে লাগে। আপনারা এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই আমি অনুরোধ করব আপনার আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন রেসিপি আপনাদের সামনে আনব। এক পিঠটা হয়ে গেছে, দেখুন তেলটা অনেকটা বেরিয়েছে। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি অপর পিঠটা। এটা অবশ্যই গরম গরম খেতে হবে, খুব ভালো লাগে খেতে। তেলটা খুবই ভালো হতে হবে, টাটকা হতে হবে। এভাবে আমি সব কটা উল্টে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বানাবেন এবং আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ধন্যবাদ।